কেউ কিচ্ছু মনে করবেন না, আমাদের পরম আত্মীয়, আমাদের ভাই, আমরা দুইজন মুসলমান দেশ, আমাদের তো প্রেমের শেষ হবে না, আমাদের তো একটা কলিজার টুকরা রক্ত বংশ সবকিছু পাকিস্তান, দোষ ধরাই যাবে না। তারপরে হচ্ছে কি, তাদের নামে কিছু বলা যাবে না। তারা যে এত এত সেনা প্রধানরা মানে সমস্ত মাস জুড়ে খালি আমাদের দেশে খাইতে চলে আসতেছে, কিচ্ছু বলা যাবে না। এই বিশাল খবর তো। অস্ত্র তো তারা পাঠাচ্ছে, সব সময় পাঠাচ্ছে। সেই অস্ত্রের খবরগুলো ধামাচাপা দেওয়ার জন্য নুনু সরকার আমাদের সেই জনগণের টাকায় প্রতিষ্ঠিত সকল স্থাপনায় একের পর এক আগুন ধরিয়ে দিচ্ছেন, একের পর এক আগুন ধরিয়ে দিচ্ছেন। কারণ কি, ওনার যেই বংশধর পাকিস্তানে থাকে আর কি, তো ওনারা যখন অস্ত্রগুলা পাঠায় এগুলো লুকানোর জন্য জনগণের চোখ সরাইতে হয় অন্যদিকে। তাই এই যে দেখেন একেবারে তাজা খবর, পাখির খাদ্যের নামে কি কত কত মাদক মাদক আসলো বাংলাদেশে, তাও এসেছে একদম ভাই পাঠিয়েছে, বাপ দাদা পাঠিয়েছে, 14 গোষ্ঠী পাঠিয়েছে পাকিস্তান থেকে। এই না হলে মানে রক্তের বংশের মানুষ ভাই, উপকার তো করতে, অস্ত্র দিয়ে উপকার করবে, মাদক দিয়ে উপকার করবে। বাংলাদেশ তো পাকিস্তানের অংশ ভাই, পাকিস্তানে একরকম চলবে, বাংলাদেশকে অন্যরকম চলতে পারে, বাংলাদেশকে উন্নত হইতে পারে। কেন উন্নত হবে? উন্নত হওয়া সম্ভব না। এই কারণে শেখ হাসিনাকে মানে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক শক্তি, একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক শক্তি একমাত্র আওয়ামী লীগ, সেটিকে দেশ থেকে তো সরাতে হবে, মেরে ফেলতে হবে, অত্যাচার করতে হবে, নির্যাতন করতে হবে। দেশে যেন একজনও আওয়ামী লীগ সমর্থিত কোনো মানুষ না বাঁচতে পারে, টিকে থাকতে না পারে, সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। কারণ কি? কারণ হচ্ছে আওয়ামী লীগের একজন থাকলে আর সেই একজনের শরীরে এক বিন্দু রক্ত থাকলেও দেশ, এটাকে বলা হবে বাংলাদেশ, এইটা বাংলাদেশ নামে পরিচিত হবে। আর যদি সমস্ত আওয়ামী লীগ সমর্থনকারীকে ধ্বংস করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, তাহলে এই দেশটিকে পাকিস্তান বলা যাবে, এই দেশটিকে পাকিস্তানের মতন করে চালানো যাবে। যদিও আমাদের দেশের এই যে পাকিস্তানের উত্তরসূরিরা আবার পাকিস্তান ইয়াতে চলে না, নিয়মে চলে না, তাদের আবার টাকায় ছবি থাকলে বলেন ইয়া নামাজে যাইতে পারে না, তারা আবার ক্রিকেট খেলা কয় হারাম, তারা আবার গান গাওয়া কয় হারাম। এই যে দেখলাম প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ইয়া বাদ দিয়ে দিছে, সঙ্গীতরে বাদ দিয়ে দিছে। তা যাই হোক, বাংলাদেশের জন্য আবার অনেক কিছু হারাম, যেটা আবার পাকিস্তানের জন্য হালাল। তা যাই হোক, স্বাগত বাবা পাকিস্তান, পাকিস্তানে, নতুন পাকিস্তানে স্বাগত। খালি বাংলাদেশটার নামটা খালি পাল্টানোর দেরি আছে, আর বাকি সব তো পাকিস্তান কইরাই ফেলছে। ব্যাপার না, ব্যাপার না, চালাই যান। ওই যে বললাম, যদি একটাও আওয়ামী লীগ সমর্থনকারী জীবিত থাকে আর তার শরীরে যদি এক ফোঁটা রক্ত অবশিষ্ট থাকে, তখন পর্যন্ত এই দেশকে বলা হবে বাংলাদেশ। শত চেষ্টা করেও পাকিস্তান বানাতে পারবি না। আমরা বুঝেছি তো, ওই যে কয়দিন আগে ইয়া আসলো না পাকিস্তান থেকে, কোন কি স্বরাষ্ট্রমন্ত্রী না কেডা আইসা, বাণিজ্য মন্ত্রী আইসা বললো না, আমাদের সাথে বাণিজ্যের সম্পর্ক আরো উন্নত হবে। হ্যাঁ, বাংলাদেশ হচ্ছে বাণিজ্যের দিক দিয়ে পাকিস্তানের সাথে আরো বন্ধুত্ব সুলভ সম্পর্কে যাচ্ছে আরো বেশি। তো এই হচ্ছে তার নমুনা। কি বাণিজ্য করছে বুঝলেন তো? অস্ত্রের বাণিজ্য আর মাদকের বাণিজ্য। হায় রে হায় রে হায়, সেটাই তো আমি তো চিন্তায় পড়ে গেছিলাম। যে পাকিস্তানে 4 কোটি মানুষ ভিক্ষা করে, যে পাকিস্তান নিজেই খাইতে পায় না, তাদের সাথে আমাদের আবার কিসের ব্যবসায়িক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো বাড়বে? কি ব্যবসা করব ওদের সাথে আমরা? এই তো বেরিয়ে এসেছে, তাদের সাথে আমরা মাদকের ব্যবসা করব আর তাদের সাথে অস্ত্র গোলা বারুদের ব্যবসা করব। বাহ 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 বাহ, সেই নুনুস সাবাস, তোকে দিয়েই হবে। তোকেই খুঁজতেছিল বাংলাদেশ আসলে। এই 54 বছর ধরে তোর মতন একটা আজন্মা জারজ রাজাকারের খুব দরকার ছিল বাংলাদেশ নিয়ন্ত্রণে নেওয়া। তুই পেরেছিস, সাবাস সাবাস নুনুস সাবাস। এখন শুধু একটা কাজ বাকি, প্রত্যেক ঘরে ঘরে তোর এই মাদকগুলো অস্ত্রগুলো পৌঁছাই দে, আর প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো ছড়িয়ে দে, আর প্রাথমিক বিদ্যালয় থেকে শারীরিক চর্চা আর ইয়া চর্চা কি বলে সঙ্গীত চর্চা এগুলা বাদ, ওখানে এখন নিয়োগ দিবি মাদক সেবনকারীকে নিয়োগ দিবি, আর অস্ত্রের যে ট্রেনিং দিতে পারবে সেই সন্ত্রাসীর নিয়োগ দিবি। এই দুইটা ট্রেনিং এখন এই প্রাথমিক বাচ্চাদের শেখানো খুব জরুরি। হ্যাঁ, মাদক কিভাবে সেবন করতে হয় আর অস্ত্র কিভাবে চালাইতে হয়, বুঝোস না? তোদের থেকে তো নিজেদের রক্ষা করতে হবে। আর এত এত মাদক ঢুকতেছে, অস্ত্র ঢুকতেছে, আর শিক্ষা প্রতিষ্ঠানে যদি না দেস তাহলে কি চলবে? দিয়ে দে, দিয়ে দে। এখন শিক্ষা প্রতিষ্ঠানে দুইটা শিক্ষকের খুব দরকার, একটা সন্ত্রাসী আর একটা হচ্ছে মাদক সেবনকারী। বাহ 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 নুনুস, এগিয়ে যাও তোমার ডাস্টবিনকে সাথে নিয়ে আর তোমার জঙ্গি সংগঠন গংকে সাথে নিয়ে সেই এগিয়ে যাও, দেশকে এগিয়ে নিয়ে গিয়ে একদম পাকিস্তানের মধ্যে ঠাস করে ফেলাই দাও।